বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইলের স্ক্রিন লক চেঞ্জ করতে হয়। তো সর্বপ্রথম দেখতেই পাচ্ছ আমার মোবাইলটা কিন্তু এখন লক নেই। আমি কি করব, মোবাইলের পাওয়ার বাটনটাকে প্রেস করে দিব। তো ডিসপ্লেটা নিভে গেছে, আবার পাওয়ার বাটনটা প্রেস করছি এবং যখনই ডিসপ্লেতে হাত দিতে যাচ্ছি তখন কিন্তু প্যাটার্ন বা পাসওয়ার্ড বা পিন লক দিতে বলছে। তো তোমাদের ফোনে যেটা রয়েছে সেটা দিয়ে দিবে। তো আমার ফোনে বর্তমানে প্যাটার্ন লক দেওয়া রয়েছে, তো আমি প্যাটার্ন লকটা দিয়ে দিচ্ছি। তোমাদেরও বর্তমানে যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে দিবে। এরপরে কি করবে, তোমরা চলে যাবে তোমাদের ফোনের সেটিংসের মধ্যে। সেটিংসে গেলে কিন্তু অসংখ্য অপশান দেখতে পাবে। কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান পাবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে। তোমরা হয়তো শুধু সিকিউরিটি অপশান দেখতে পারো বা তোমরা হয়তো শুধুমাত্র স্ক্রিন লক নামে অপশান দেখতে পারো। তো বিভিন্ন মোবাইলে বিভিন্ন অপশান থাকতে পারে। তো যদি সিকিউরিটি থাকে বা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি থাকে এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলেই দেখো সর্বপ্রথম কিন্তু কোণের দিকে রয়েছে স্ক্রিন লক, তারপর রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ফেস লক আর অন্যান্য অপশান। তোমাদের ফোনে হয়তো একে একে পরপর নিচের দিকে অপশান থাকতে পারে। তোমরা যেখানেই স্ক্রিন লক দেখতে পাবে সেখানেই ক্লিক করবে। তো দেখো এখানে আমার স্ক্রিন লক রয়েছে, এখানে ক্লিক করছি। আর ক্লিক করতেই কিন্তু বর্তমানে তোমার ফোনে যে লকটা দেওয়া রয়েছে, অর্থাৎ প্যাটার্ন লক হোক বা পিন বা পাসওয়ার্ড, সেটা কিন্তু দিতে বলবে। তো আমি প্যাটার্ন লক দিয়ে রেখেছি, প্যাটার্ন লকটা বর্তমানে যেটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরেই কিন্তু স্ক্রিন লকের সেটিংসগুলো চলে এসেছে। তো দেখো প্রথমে রয়েছে প্যাটার্ন, তারপর রয়েছে পিন, তারপর রয়েছে পাসওয়ার্ড। তুমি যেটা খুশি এখন দিতে পারো। তো বর্তমানে প্যাটার্ন সিলেক্ট করা রয়েছে। তো আমি এখন প্যাটার্নটা চেঞ্জ করে কিভাবে পিন সেট করতে হয় দেখে দিচ্ছি। তো পিনের ওপর ক্লিক করব। তোমরাও যদি মনে করো পিন করবে পিনে ক্লিক করবে, আর যদি পাসওয়ার্ড দিতে চাও তাহলে পাসওয়ার্ডে ক্লিক করবে। তো দেখো এখানে কিছুটা সময় নিল, দিয়ে গট it button চলে এসেছে, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করতে কিন্তু তোমাকে তোমার পছন্দের পিনটা দিতে বলছে। আমি এক দুই তিন চার দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। আবার এটাকে কনফার্ম করার জন্য এক দুই তিন চার দিয়ে দিলাম, দিয়ে আবার ওকেতে ক্লিক করলাম। আর ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার মোবাইলের স্ক্রিন লকটা প্যাটার্ন লক থেকে চেঞ্জ হয়ে পিন লক হয়ে গেল। তোমরা চাইলে একই স্টেপ পাসওয়ার্ড ক্ষেত্রেও করতে পারো। তো ব্যাকে ফিরে যাই। ব্যাকে ফিরে গিয়ে আমি আবার কি করব, আমার মোবাইলের পাওয়ার বাটনটা প্রেস করব। ডিসপ্লে নিভে গেল, আবার পাওয়ার বাটনটাকে প্রেস করব এবং ডিসপ্লেতে হাত দিব। তো দেখো এখন কিন্তু আর প্যাটার্ন দিতে বলছে না, এখন যে আমি পিন সেট করলাম সেই পিনটা দিতে বলছে। তো কি দিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু আমার পিন লকটা খুলে গেল। এইভাবে তোমরা প্যাটার্ন থেকে পিন বা পিন থেকে প্যাটার্ন বা পাসওয়ার্ড যা খুশি কিন্তু খুব সহজে করতে পারবে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।